আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কাকে মাত্র সাতাত্তর রানে অল আউট করে দিয়ে শেষ পর্যন্ত ছয় উইকেটের জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কার সহজ আত্মসমর্পণ দক্ষিণ আফ্রিকাকে জয় ছিনিয়ে আনতে সাহায্য করে। শ্রীলঙ্কার খেলোয়াড়রা এই দিন যেন ভয়ঙ্কর বাঘের থাবায় ছিন্নভিন্ন হয়ে যায় দক্ষিণ আফ্রিকার কাছে। তবে এই দিন দক্ষিণ আফ্রিকাকেও ম্যাচ জিততে গাম বের করে ছেড়ে দেন শ্রীলঙ্কা। মাত্র সাতাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নামা দক্ষিণ আফ্রিকাকেও খেলতে হয় ষোলো ওভার, সেই সাথে চারটে উইকেটও হারাতে হয়। সব মিলিয়ে হাড্ডাহাড্ডি এক লড়াই হয় শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকার মধ্যে। এবারে বিশ্বকাপে যেখানে হাই ভোল্টেজ ম্যাচে যেমন লড়াই হচ্ছে, সেখানে লো স্কোরিংয়ের ম্যাচেও লড়াইটা হয়েছে সমানে সমান। অন্যদিকে শ্রীলঙ্কার এমন বাজে ব্যাটিংয়ে দিন শেষে ম্যাচ হারা দেখে বেশ ক্ষিপ্ত হন লঙ্কান দর্শকরা। এদিন প্রথমে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কা। আর ব্যাটিংয়ে নেমে যেন চোখে সরিষা ফুল দেখতে থাকে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। দক্ষিণ আফ্রিকার বোলারদের বোলিং তুপে একের পর এক উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত উনিশ ওভারে সব উইকেট হারিয়ে মাত্র সাতাত্তর রান তুলতে পারে, যা এবারের বিশ্বকাপে সর্বনিম্ন রানের স্কোর গড়লেন শ্রীলঙ্কা। বল হাতে এনরিক নরকিয়া নেন চারটি উইকেট। আটাত্তর রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার মতো অবস্থা হয় ব্যাটিংয়ে দক্ষিণ আফ্রিকার। শুরুতে রেজা হেনড্রিক্সের উইকেট হারিয়ে বসে থাকেন দক্ষিণ আফ্রিকা। এরপর একে একে অধিনায়ক মোকাররম ডিককদের হারিয়ে বেশ চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত টেস্টের মতো ব্যাটিং করে দলকে জেতান হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলার। ছয় উইকেটে শ্বাসরুদ্ধকর জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল ডিককরা। এদিন লো স্কোরিং ম্যাচটিও বেশ হাড্ডাহাড্ডি হয়েছে, যা সবাইকে রীতিমতো থমকে দিয়েছিল। আর সব মিলে শেষ হাসিটা শেষ পর্যন্ত হেসেছে দক্ষিণ আফ্রিকা।